মনের চাহিদা মতো যে চলে সে শয়তানের পূজারী। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, ছেলেরা শোনো মিয়া, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর সাহাবী বলেন, যে মনের ইচ্ছা মতো চলে আল্লাহ রসুলের হুকুম বাদ দিয়া সর্ব ব্যাপারে, সে মুশরিক। সে কি? মুশরিক। তাফসীরে আছে, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, এই আয়াতের তাফসীরে আছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সর্বশ্রেষ্ঠ মুফাসসির ছিলেন, নবীজির পরে কিয়ামত পর্যন্ত এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস। উনি বলছেন, এক ইমানদার, এক মুসলমান ফালতু সময় কাটাবে কেন? যার সামনে বিশাল গন্তব্য, আমাকে পাড়ি দিতে হবে লম্বা সফর, আমি জানি না কত বছর আমাকে কবরে থাকতে হবে, আমি জানি না কত হাজার বছর আমাকে হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে, আমি জানি না কত হাজার বছরের পুলসিরাত আমাকে পার হইতে হবে। এত এত হাজার লক্ষ বছর যার সামনে কাজ আছে, গন্তব্য, সে ঘোরে কেমনে, গাফিল হয় কেন? বলেন মিয়া, আজ আমাদের দুর্ভাগ্য, বদনসিব আমরা, মন্দ কপাল আমরা। শক্ত সামর্থ্য যুবক, আঠারো বছরের তাগড়া ছেলেটা বলতে পারে না তার জীবনের গন্তব্য কি, আসছে কোত্থেকে, কে পাঠাইলো, কেন আসছে, করছেটা কি, কি করা দরকার। হায় আল্লাহ, এর চাইতে জন্তু জানোয়ার তো আরো ভালো হওয়ার কথা। ছি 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 বেটা, ছি, আফসুস বেটা, আফসুস, আফসুস ছাড়ার কিছু না। কতক্ষণ মোবাইল দেখতে, নারী কতক্ষণ দেখলে শখ মিটবে, উলঙ্গ ছবি কতক্ষণ দেখলে ভাল লাগবে বলে? এক মানুষ, আমরা আসছি পৃথিবীতে শুধুই আমাদের শাহওয়াত, লজ্জাস্থানের যেই চাহিদা, যৌন চাহিদা যেটাকে বলে, এই এটা পূরণের জন্যই আমরা পৃথিবীতে ষাট বছরের জন্য, তিরিশ বছরের জন্য, পঞ্চাশ বছরের জন্য আমরা পৃথিবীতে আসছি শুধু এই জন্যই না? তাইলে বলো ছেলে, বলো, আমারে বুঝাও ভাই, তোমারে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন এই জন্য। এই দেশ, এই জাতি, এই সমাজ, মা বাবা, পরিবার, বংশ, কেউ তোমার কাছে কিছু পাবে না। তুমি জীবনটা উৎসর্গ করে দিলা মোবাইলের উপর।
তুমি এমন সুন্দর তাগড়া জওয়ান, তুমি এই পূর্ণ সময়টা শেষ করে দিলা এই বন্ধুদের আড্ডায়। হায় হায় হায়, মাটি কাটলেও তো এতক্ষণে অনেক মাটি কাটা হইত, কথা বলেন না। সিরা বাজলেও তো বহুত সিরা বাজা হয়ে যেত, মুড়ি যদি বাজতো তাহলে তো অনেক মুড়ির টাল হয়ে যেত। যদি মুড়ি বাজতো বলে আমি মুড়ি বাজি তত ভালো, মুড়ি খারাপ না, মুড়ি প্রতিনিয়ত কাজে লাগে, সিরা প্রতিদিন কাজে লাগে। হ্যাঁ, এত গাফেল মানুষ কেমনে হয় আমি বুঝি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এটা অনুভূতি জাগো মিয়া, অনুভূতি জাগানো দরকার। মসজিদে আল্লাহর ঘরে বসেও যদি তোমার ভিতরে কোনো আলাদা অনুভূতি না জাগে, আর কোথায় গেলে তুমি ভালো হইবা ভাইয়া? আর কোথায় গেলে তুমি পরিবর্তন হইবা? আর কখন, আর কখন জিন্দেগি বদলাবে? কখন আমরা আল্লাহকে চিনব? কখন? হুম মাওলানা বলতেছিলেন, আপনি কথা বলছেন, কথা বলতেছিলেন, আর সারা পৃথিবীতে ইসলামকে নিয়ে, আমাদেরকে নিয়ে, আমাদের কোরআনকে নিয়ে বিদ্রুপ করে সারা পৃথিবী। এত কোটি মুসলমানের সামনে আজকে যদি আমরা স্লোগান দেই, আমাদের যুবকরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওই দুশ্মনে কাফের বেঈমানরা যদি জিজ্ঞায় এই ছেলেগুলোরে, তুই মুত্তা ফানি লইছ কি, তুই কারে হুঁশিয়ার করস, হে কি জবাব দিব? কথা বোঝেন নাই? তুই যে আজকে সকাল থেকে এই পর্যন্ত রাত পর্যন্ত ফেসাব করছ, তুই একবার ফানি লইছ নি, তো তুই কি কারে হুঁশিয়ার করস বেটা? আজকের সকাল থেকে রাত এসা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ তুই মুসলমানের ছেলে তুই পড়ছুত নি, যদি জিগায় কোন বেঈমানে, আপনি কি জবাব দিবেন? পড়ি নাই, আমার প্যান্ট নাপাক, পেশাবে ভরা, আজকের সারা দিনে আল্লাহর কোরআন পড়ছো কিনা? বলবে না পড়ি নাই। আজকের সারাদিনে মোবাইলে নারী দেখছো কতবার? বলবো কমপক্ষে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা। বন্ধুদের আড্ডা দিছো, আর আড্ডার মধ্যে আখেরাত পরকালের কথা একবার বলছুনি? বলবে না বলি নাই, শুধুই বাজে কথা বলছি। তাইলে তুমি যদি কাউরে হুঙ্কার দেও, হ্যাঁ হেরা বুঝি ইডি হুন্না ডরাইব। হ্যাঁ, বলেন, তারাই তো বলবে, আরে বেটা তোর ধর্ম তো তোর কাছেই অপছন্দনীয়, তো আমরার কাছে পছন্দ হবে কেন? কথা বলেন না কেন? আমার ধর্ম তো আমার কাছেই কি পরিত্যক্ত, আমার কোরআন আমার কাছে, আমার কোরআন আমি পড়তে চাই না, আমার কোরআন আমি পড়তে পারি না, আমার কোরআন আমি ধরি না, আমার কোরআন আমি চিনি না, তো আমাদেরকে বিদ্রুপ করবে না তো কারে বিদ্রুপ করবে? আমাদেরকে টিটকারি করবে না তো কারে করবে বাপ? বলে আমরা এখানে যতজন উপস্থিত আজ আমরা হিম্মত করে বলেন, আমরা হিসাব করেন তা আমরা আল্লাহর কোরআন সহি শুদ্ধ পড়তে পারি কয়জন, পারি না কয়জন? এখন হিসাব করেন তো না পারার সংখ্যাই বেশি হবে। কথা বলেন, গত এক মাসে এক খতম কোরআন শরীফ পড়ছেন, গত দুই মাসে এরকম যদি এখন হিসাব নেওয়া হয় তো এই এক খতম কোরআন শরীফ পড়িন্নার সংখ্যা পাওয়া যাবে একেবারেই হাতে গোনা দুই চার পাঁচ জন হয়তো। এই যুবক যে ছেলেগুলো এখানে আছে, ও এখানে আলহামদুলিল্লাহ অনেক ছেলে দাঁড়াইছে, এখানে বসছো ভাইয়া তোমরা বস, এদেরকে আপনারা আলাদা দাঁড় করান, দাঁড় করাইয়া বলেন যে তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে মুসলমানের ছেলে তুমি বলো, গত তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে ফজরের নামাজ পড়েছো তুমি কতদিন? বলেন, ইনসাফের সাথে বলেন, হিসাব নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, পরকালে তোমার হিসাব নেওয়ার আগেই তুমি নিজেই তোমার হিসাব নিয়ে নাও। হাসিবু, তোমরাই হিসাব করো, তোমরাই হিসাব করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহ নবী বলেন, বুদ্ধিমান সে, বিচক্ষণ, বিবেকবান, যে তার নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। আল্লাহ কোরআনে বলছে, ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আল্লাহ বলে, ও নবী, আপনি তাকে অনুসরণ করবেন না, তাকে সঙ্গী বানাবেন না, তার সাথে বসবেন না, তার সাথে উঠবেন না, যার অন্তর আমি আল্লাহর স্মরণ থেকে খালি, যার জবানে জিকির নাই, যার কপালে সেজদা নাই, যার জবানে কোরআনের তেলাওয়াত নাই, আপনি তাকে তার সাথে বসেন। আল্লাহ নিষেধ করছে কোরআনে সূরা কাহাফের মধ্যে আছে, ওয়াত্তাবা হাওয়াহু। আল্লাহ নিজে বলে, বন্ধু যে সর্ব ব্যাপারে নিজের মনের ইচ্ছা মতো চলে। কিরে তো চুলিডিয়ে রুম কা, আমার মন চাইছে। ফ্যানিটা তোর এমন কা, এই রুম আমার মন চাইছে। তো যে তোরে না দেখলাম গতকালকে, গত শনিবারে দেখলাম তুমি শার্ট পিন্দো, আজ যদি গেঞ্জি গাও দিছ, অসুবিধা কি? আমার তো এটা ভাল লাগছে। এই যে মনের চাহিদা মতো তার কাছে যেটা ভাল লাগে এইটাই যে চলে। আল্লাহ পাক বলে, বন্ধু এমন মানুষের সাথে আপনি বইসেনও না, উঠেনও না, চইলেনও না, তাদেরকে সঙ্গী বানায়েন না। কোরআনে আল্লাহ বলছে সঙ্গী বানাবেন। গাফেল আল্লাহর দুশমন। মনের চাহিদা মতো যে চলে সে শয়তানের পূজারী। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছে, ছেলেরা শোনো মিয়া, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর সাহাবী।